কি ব্যাপার, বসে আছো তুমি?
তুমি শুয়ে পড়ছো, বিয়ে করে এখানটা ডাইরেক্ট তোমার বাড়িতে আমাকে নিয়ে চলে আসলে, মানে তুমি যেখানে থেকে জব করো, তা আজকে দিনটা তুমি ঘুমিয়ে পড়ছো?
দেখো, আমার এগুলো না অপছন্দ করে, ঠিক আছে? অপছন্দ হয়। তুমি শুয়ে পড়ো তো, ভালো লাগে না আমার।
হয়তো বাড়ির থেকে দিয়ে দিয়েছে অপছন্দ। ঠিক আছে, কিছুদিন সময় দিতে হবে। একটা মেয়ে যেমন সময় চায়, একটা ছেলেকেও তো সময় দেওয়া উচিত।
রমা, রমা,
হ্যাঁ, বলো।
এই শার্টটা কি করতে এনেছো তুমি?
এই তো অফিস বেরোবে, তাই আমি বললাম একটু সাদা তো গরমে পরে যেতে।
তোমাকে না বলেছি তুমি আমার কোনো জিনিসে হাত দেওয়া না? হ্যাঁ, তোমাকে বলেছি আমার এইসব গরমে গুছিয়ে রাখতে। আমারটা একদম ফেলতে হাত দেওয়া না তুমি। আমি তোমাকে আগে কালকে রাত্রি বলো, আমার জিনিস কোনো কিছু হাত দেওয়া না তুমি।
বলছি টিফিনটা তো করবে।
না, টিফিন আমি নেবো না, আমি ক্যান্টিন খেয়ে নেবো। শোনা, কতক্ষণ?
চুপ করো তো তুমি, কখন থেকে দাঁড়িয়ে আছি। নতুন বউ পেয়ে বুঝি আমাকে ভুলেই গেছো, তাই না তুমি?
আরে না গো, আমি তো এখন ওর দিকে মুখের দিকেই এখন তাকাইনি।
হ্যাঁ। চুপ করো তুমি। কি করো তুমি বিয়ে করে আসলে এতদিন আমার সাথে সম্পর্ক করে, এগুলো কিন্তু ঠিক না রণ।
তুমি আমার জান। আমি কি বলতো, শোনো, তুমি আমার উপর রাগ করেছো না?
অমনি মা বললো আর বিয়ে করে অমনি ঘরে নিয়ে চলে এসছো, তারপর আমার কথা একবারও তোমার মনে পড়লো না।
আরে ওর তো এখন আমি ওর সাথে এখন ঠিক মতো কথাই বলিনি, ওর মুখই দেখিনি ওর সাথে।
মিথ্যা কথা।
সত্যি ডার্লিং, তুমি আমার ডার্লিং।
আমাকে ছুঁয়ে বলো।
ওই তো, তুমি বিশ্বাস করো না, আমার না খুব তোমার উপরে আমার রাগ হয়।
না, আমাকে ছুঁয়ে বলো তুমি।
সত্যি।
সত্যি?
তোমাকে আমি ভালোবাসি।
ঠিক বলছো, চলো।
চলো।
কে আসলো?
দিদি ভাই। দাদা, জুতো জুতো জুতো।
দাও ভাই ব্যাগটা। আরে দরজাটা একটু টেনে নিয়ে যেও।
হ্যাঁ, হ্যাঁ, দিচ্ছি।
কেন এত ড্রিঙ্ক করে আসছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। সকালে আমাকে বলতেই হবে তুমি কেন খাচ্ছ এইসব।
উফ, মাথাটা কি ধরেছে রে বাবা রে। উফ, উফ, মাথাটা এত যন্ত্রণা করছে কেন বুঝতে পারছি না।
মাথা যন্ত্রণা তো করবেই, অত ড্রিঙ্ক করলে তো মাথা যন্ত্রণা করবে। আচ্ছা তুমি এইসব কেন খাও বলো তো? তুমি তো একটা ভালো জব করো, তাই এইসব খাওয়ার কোনো প্রয়োজন আছে?
এই দেখ, আমার পাশে আমি খাই, আমার লাইফটা আমি কিভাবে তৈরি করবো সেটা আমার ব্যাপার, তোর কাছে আমি জ্ঞান শুনবো না, ঠিক আছে?
ঠিক আছে নাও, লেবু শরবতটা খাও, ভালো লাগবে।
তোর লেবু শরবত। যা, তোমার শরীর ভালো লাগে না।
শোনো না, বলছি কতদিন তো বিয়ে হয়ে গেল, তুমি তো কিছুই বলছো না।
তোমার সাহস কি কেউ হলো তুমি আমার গায়ে টাচ করা তোমার? হ্যাঁ,
আমি তোমার বউ, তোমাকে টাচ তো করতেই পারি বলো।
আরে আমার যদি ইচ্ছা থাকতো তাহলে তোমার সাথে তো আমি করতাম। হ্যাঁ,
আর অসুবিধার কি আছে, আমাদের তো বিয়ে হয়ে গেছে বলো।
যাও শুয়ে পড়ো, যাও। তোমার আমার ইচ্ছা নেই আমার তোমার গায়ে টাচ করার।
তুমি কেন বুঝছো না বলো তো? আমি কি কিছু করেছি বা আমার কোনো দোষ আছে?
আরে সোনা, তুমি কি করছো সোনা? আরে না না, এই তো উঠলাম, এই দাঁত ব্রাশ করলাম, করে তোমার হঠাৎ তোমার কথা মনে পড়লো। আরে না, কালকে না জানো তো, ও রাত্রেবেলা কালকে আমার কাছে এসেছিল, মেরেছে এক ধাক্কা, জানো, ধাক্কা মেরে ফেলে দিয়েছে। ও কত বড় সাহস, ও আমাকে টাচ করতে এসেছে জানো। আরে শোনো, না না না, তুই একদম টাচ করিনি, বিশ্বাস করো তুমি। আরে তুমি তো আমার জান না, আরে তোমার ছাড়া আমি তো কাউকেই চিনি না, দেখো না। আরে শুধু আমার কাছে আসবে, আমাকে এই অফিসে যাওয়ার সময় সব গুছিয়ে দিয়ে, আমি ওর সাথে সেরকম কথাই বলি না ওর সাথে আমি। আরে না, তুমি বিশ্বাস করো, তুমি তো আমাকে বিশ্বাস করো না। হ্যাঁ, শোনো না শোনা, হ্যালো। হুম। আরে না, ও তুমি বিশ্বাস করছো আমি ওকে টাচই করিনি, বিশ্বাস করো। তুমি এক কথা বারবার রিপিট করছো। না গো, আমি তোমাকে ওকে টাচ করিনি। আর শোনো, তোমাকে দেখার পর আমার কাউকে ভালো লাগে না, হ্যাঁ না তো, সত্যি কথা বলছি। আমাকে কে আর তোমাকে এত সুন্দর দেখতে, তাও তার কাছে কি তুমি? ও ঠিক আছে, বাই। হ্যালো, হ্যাঁ বাই, আমি অফিসে বেরোবো এখন। হ্যাঁ আচ্ছা বাই, পরে কথা বলবো আমি।
কি কারোর সঙ্গে কথা বলছিল? কারোর সঙ্গে সম্পর্ক জড়িত আছে? না, এই তো এইসব কি ভাবছি, হয়তো আমার কাছ থেকে টাইম নিচ্ছে। ও একটা অচেনা, আমিও তো অচেনা, দুজন দুজনে হয়তো দুজনের কাছ থেকে টাইম নিচ্ছি। কিন্তু ঠিক মতন তো কথাগুলো শুনলাম না, উল্টো পাল্টা ভাবাটা তো এখনই ঠিক না। যাই হোক, টিফিনটা গোছাই, ও তো আবার অফিসে বেরোবে।
তাড়াহুড়ো করে অফিসে যাওয়া যায়?
আমার টিফিনটা
তোমাকে না বলেছি তুমি টিফিন আমার জন্য করতে হবে না তোমার? হ্যাঁ, সকালবেলা বেরোবো অফিসে, সঙ্গের মতন এসে দাঁড়িয়ে আছে।
নাও না টিফিনটা।
আমি টিফিন না বলো, আমি ক্যান্টিন খেয়ে নেবো।
রমনা, ও রমনা,
কি?
রমনা বাড়ি নেই?
না, উনি তো অফিসে বেরিয়েছে, বসুন না।
ওই রমনার জন্য একটা আমার রমনার বান্ধবী একটা গিফট পাঠিয়েছিল আমার হাতে।
অসুবিধা না থাকলে আমাকে দিতে পারো, আমি আসলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, নেন।
বসো, আমি একটু চা করি।
না চা খাবো না, আমরা কাজে, আমি ওই অফিসের মধ্যে রয়েছি, তা পাঠালো তাই চলে আসলাম, পরে আসবো।
আমার সেট এত দামি, খোলাটা ঠিক হবে আমার? খুলে খুলে দেখি না কি দিয়েছে, না খুলবো না, কিছুই তো বুঝতে পারছি না, খুলেই দেখি। বাবা, এত দামি একটা ব্রেসলেট হাতে! না, এটাকে আবার ভালো করে সিল করে প্যাকিং করে রাখি।
সারাদিন অফিসে ক্লান্ত, আর ভালো লাগে না। আচ্ছা বলছি শোনো না, রাহুল কি আমার একটা পার্সেল দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটা পার্সেল দিয়ে গেছে।
পার্সেলটা নিয়ে আসো।
যাও।
আচ্ছা বলছি পার্সেলটা খোলোনি তো?
না না, আমি খুলিনি।
ঠিক আছে। ওরে বাবা, এত সুন্দর একটা ব্রেসলেট সোমা পাঠিয়েছে। বাহ, সোমার চয়েস আছে। সোমাকে আমি একদিন বলেছিলাম না, সেই জন্যই মা এটা কিনেছে আমার জন্য। আহ, আমার জান। সোনা সোনা সোমা, তোমাকেও আমি একটা দামি জিনিস দেবো। তুমি আমাকে যখন একটা দামি জিনিস দিচ্ছ, তোমাকেও আমি এটা দেবো। ও, আমার জান পাঠিয়েছে এটা। আজকেই পরে পরে বিকেলবেলা একটু যাবো, বন্ধু বান্ধব ক্লাবের দিকে যাবো আজকে। খুব সুন্দর পাঠিয়েছে। যাক, ড্রেস চেঞ্জ করি।
হ্যালো, আরে না, খুব সুন্দর সোমা, খুব সুন্দর। তোমার কি দরকার ছিল এত দামি একটা গিফট পাঠানো? আর দারুণ হয়েছে গো গিফটটা, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। শোনো না, তোমাকেও আমার একটা দিতে হবে, সারপ্রাইজ দিতে হবে, তোমাকেও আমি একটা সুন্দর জিনিস করে দেবো, ঠিক আছে? সেটা এখন বলবো কেন, তুমি দেখতে পারবে।
আমি তো ভাবছিলাম তুমি আমার কাছে সময় চাচ্ছ, দেখলে কিছুই না, পুরোটাই তো অন্য দিকে চলে যাচ্ছে।
আরে হ্যালো, হ্যাঁ সোমা, শোন না, একটা শুভ, আরে একটা শুভ খবর আছে। শোন না, মনে হয় আপদ বিদায়, জানিস তো। তো আমি দেখি কি, আমি শুয়ে আছি, দেখি কি খাটের সব শাড়ি ফাড়ি, ওর সোনা গয়না সব গুছালো, গুছিয়ে দেখি আমি তাকাচ্ছি, দেখি ও আমার দিকে তাকিয়ে চলে গেল। আপদ বিদায় হয়ে গেল। তাড়াতাড়ি আয় তুই, আমার বাড়ি ফাঁকা একদম। হ্যাঁ, আপদ বিদায় হয়ে গেছে রে, আর সব জিনিস ফিনিস নিয়ে গেছে। আমি কিছু বলিনি, আমার কি দরকার আছে, আমি পাত্তাই দিইনি ওরে। ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমি রাখছি রে। আচ্ছা আচ্ছা। ও সোমা আসছে, কি আনন্দ আমার এখন। আপদ তো বিদায় হয়েছে। আরে সোমা, আয় আয়। কি তুমি তো সুইট লাগছে রে।
তো বল, আপদ বিদায় হয়েছে কখন?
আপদ বিদায় হয়ে গেছে। আরে সকালবেলা দেখি কি, আর সব গুছা, আমি শুয়ে আছি, দেখি সব ঘুমা, সব জামা কাপড় যা যা ছিল সব নিয়ে চলে গেছে।
তাই? হ্যাঁ হ্যাঁ।
কে আসলো? আবার আপদ আসলো নাকি? হ্যাঁ, তাতে তাতে আপদ আসলো না।
আমার ফোনটা ফেলে গেছি। ও একটু বাথরুম পেয়েছে, টয়লেট করে আসি। আমার সন্দেহটাই ঠিক।
শোনো, হ্যাঁ, ওরা বাথরুমে গেছে।
চলে গেছে, চলে গেছে রে।
হ্যাঁ, বাথরুমে গেছে বললো তো।
ও তাহলে আমার পার্সটা দেখ এখানে আছে।
ওই পাঁচটা আমি লুকায় রেখে দিয়েছি।
আচ্ছা এলাম রে। হ্যাঁ
হ্যাঁ, টাটা টাটা টাটা, আমি পরে ফোন করবো ওখানে।
কেউ এসেছিল?
কে আসবে? আমি একাই বসে আছি, কে আসবে?
তুমি একাই ছিলে?
একাই ছিলাম, কে বলেছে?
তুমি যদি একা থাকো তাহলে ভিডিওটা কি বলো? এই তোমার গার্লফ্রেন্ড তোমার বাড়িতে এসেছিল, তুমি আমাকে দেখে লুকিয়ে রাখলে, সব আমি রেকর্ডিং করে রেখেছি। দেখো, আমি ভেবেছিলাম কি তোমার মা হয়তো পছন্দ করে তোমাকে বিয়ে দিয়েছে, বিয়ে করে আমাকে এই বাড়িতে নিয়ে এসেছে, তুমি অফিসের ক্ষেত্রে এখানে কাজ করো। আমি ভেবেছিলাম হয়তো অজানা একটা মেয়ে, তুমি হয়তো টাইম চাইছো, আমি তোমাকে টাইমও দিয়েছি। তো কতদিন টাইম দেবো? আমিও তো একটা মেয়ে, আমারও তো কত স্বপ্ন আছে যে আমি বিয়ে করেছি, তোমার সঙ্গে সংসার করবো, আমারও তো শখ আহ্লাদ বলে কিছু আছে। কিন্তু তুমি কোনো কিছুই তো দেখছি আমাকে কিছুই ভাবো না। আমি নিজে যেসে তোমার কাছে গেছি, তুমি তাতেও আমাকে দূরে সরিয়ে দিলে। কখন আমাকে কাছে ডাক, আর কাছে ডাকবে বা কি করে, তোমার তো গার্লফ্রেন্ড আছে না। একটা কথা কি জানো তো, কেউ কাউকে না বিয়ে, অনেকে ভালোবেসে বিয়ে করে আর অনেকে দেখাশোনা করে বিয়ে করে না, তারপর দিয়ে কিন্তু ওদের ভালোবাসাটা নিয়ে তৈরি হয়। আমি কিন্তু সত্যি বিয়ের পর থেকে তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু তুমি আমাকে ভালোবাসোনি, সবসময় দুধ ছাই করেছো। কিন্তু আমি ভেবেছি হয়তো তুমি সময় চাইছো, কিন্তু আমার ভুল ধারণা, তুমি কিছুই সময় চাওনি, তুমি চাইছো আমি তোমার কাছ থেকে সরে যাই। তা এটা ঠিক কথা, আমি তোমার কাছ থেকে সরে যাচ্ছি, এইভাবে কখনো সম্পর্ক টেকা যায় না, বুঝেছো? আমি আসলাম। আর এই যে তোমার যে প্রেমিকা, তার সঙ্গে তুমি নিয়ে এই বাড়িতে সংসার করতে পারো, আর কোনো অসুবিধা নেই। আমি কিন্তু তোমার মাকে কিছু বলবো না যে তুমি এই জিনিসগুলো করেছো। আমি তোমার মায়ের কাছে নত হব যে আমি আপনার ছেলেকে নিয়ে না চলতে পারবো না, হয়তো আমার পারবো না আমি সংসার করতে, কিন্তু তোমার দোষটা আমি তোমার মাকে বলবো না। কিন্তু তোমার মা খুবই ভালো, আমি চাই না যে তোমার মায়ের কাছে তুমি খারাপ হয়ে যাও। আসলাম।
আমার তো খুশি হওয়ার কথা, কিন্তু আমার কত কষ্ট হচ্ছে কেন ওর জন্য? হ্যাঁ, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, আমার তো বুকের পাঁজর মনে হয় ভেঙে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে আমার। উফ, কেন আমার অস্বস্তি বোধ হচ্ছে আমার।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, এই ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা কথা, মঙ্গলবার মানে হচ্ছে 13 তারিখ পড়ছে, তাই তো? 13 তারিখ মঙ্গলবার রাত 9টার সময় আমি লাইভে আসছি। আমরা, আপনারাও আসবেন, সঙ্গে থাকবেন, আপনাদের সাথে একটু মজা আড্ডা করবো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।